শীতের দিনে চর্বি ভরা পাতি হাঁস চুলায় উঠতেই যে গরম গরম ঘ্রাণ ছড়ায়, তার সঙ্গে গোটা রসুনের তেজ এই রান্না শরীর গরম করবে, সাথে স্বাদ বাড়াবে আর খেতে বসলেই থামতে পারবেন না। আজ Anaya Rannaghor সেই দারুণ পাতি হাঁসের রেসিপিটাই বানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Anaya Rannaghor আপনাদেরকে স্বাগতম। তো আমরা পাতি হাঁসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন পিস করে নেব। একটু ছোট ছোট করে পিসটা করে নেবেন। দেখুন অনেক চর্বি আছে। এটাকে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে একটা কিছুতে উঠিয়ে নেবেন। হাঁসের মাংস শরীর গরম রাখে, শক্তি বাড়ায় এবং ঠান্ডা লাগা কমাতে সাহায্য করে। শীতে খুবই উপকারী। এখানে নিয়েছি সরিষার তেল আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। আর মনে রাখবেন, পাতি হাঁসের এক কেজি মাংসতে সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ দেবেন। এখানে দিয়ে দিলাম গোটা রসুন। এটা আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, নাহলে দেওয়ার দরকার নাই। এখানে আমরা আদা, রসুন আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা। আগে পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, এখানে আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। এটাকে এবার ভালো করে ভেজে নেব। তেলটা একটু কম দিয়েছি কারণ মাংসতে অনেক চর্বি আছে তাই। এটা আমাদের ভাজা হয়ে গেছে। এতে এখন মাংসটা দিয়ে দেবো। এটাকে ভালো করে ওপর নিচে করে দেবো। এটাকে এখন ঢেকে ঢেকে কষে নেব কিছুক্ষণ। জল দেওয়া যাবে না, মাংস থেকেই জল বের হয়ে যাবে। দেখুন মাংস থেকে একটু জল বের হয়েছে। এটা দিয়ে এখন কষে নেব। ঢেকে ঢেকে কষে নেবেন। এখানে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। আবারও একবার নেড়ে দেবো। এটাকে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
দেখুন কালারটা কি সুন্দর এসছে। এটা আমাদের কষানো হয়ে গেছে। এতে এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটাকে এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। দেখুন জলটা টেনে নিয়েছে। এটাকে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। মাংসটা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। খুবই সহজ একটি রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এতে আমি উৎসাহিত হব। দেখুন কি সুন্দর কালারটা এসছে। শীতের দিনে খুবই জনপ্রিয় একটি রেসিপি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।